নাম হইছে দুর্গা দেবী। কি কন? নাম কি? কি যে সুন্দর চেহারা, সিনেমার নায়িকা ফেল। কি কন? ও যদি কথা কইতে পারতাম আমি ওর বিয়ে করে নিতাম, জীবন যাইতে তার ওর বিয়ে করতাম। কি কন?
নমস্কার, আপনারা দেখছেন FM Hindu.
হিন্দুরা যে মন্দির ঘরের ভিতরে পূজা দেয়, ওই মন্দির ঘরের ভিতরে ভাইজান আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাম যতক্ষণ পর্যন্ত না নাই ততক্ষণ পর্যন্ত মন্দির ঘরের ভিতরে ভাইজান পূজাটা শুদ্ধ করে হয় না। জোরে কান ঠিক কিনা? আমার হিন্দু বাপজানরা থাকলে রাগ করবেন না, হিন্দু মায়েরা থাকলে রাগ করবেন না, কারো ধর্মের উপর আঘাত করে কথা বলি না। মা, তোমার গায়ে যে রক্ত আমার গায়ে সেই রক্ত, তোমার গায়ে যেই গোশত বাজান আমার গায়ে সেই গোশত। একটা খোদা বানাইছে 10টা হাত, কয়টা হাত করে কন? কয়টা? 10টা হাত। নাম হইছে দুর্গা দেবী। কি কন? নাম কি? কি যে সুন্দর চেহারা, সিনেমার নায়িকা ফেল। কি কন? ও যদি কথা কইতে পারতাম আমি ওর বিয়ে করে নিতাম, জীবন যাইতে তার ওর বিয়ে করতাম। কি কন? ও তো কথা কই যদি পারতে, এমন সুন্দর চেহারা কি, আল্লাহু আকবার। এই দেখবেন মন্দির ঘরের ভিতরে খোদা বানাইছে, হাত দেশে কয়টা কন? 10টা। এরপরও খোদায় খাড়াইতে পারে না, খোদার গোয়ার ভিতরে আটকেলা বাস মোড়াইয়া মোড়াইয়া ভরে। কি কন ঠিক কিনা? জোরে কন। কি দেখছেন? খোদার গোয়ার ভিতরে মোড়াইয়া মোড়াই কেলা বাস ভরে। কি কন? খোদার সামনে খাবার দেয় ডালিম, বেদনা, আমিরতি, কমলা, কি কন, সন্তেশ, দামি দামি জিনিস আনে খোদার সামনে। খোদায় খালি এই তাকাই তাকাই দেখে, এমন খোদার খোদা বিশ্ব আবদা কথা বলতে পারে না। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন। খোদার সামনে রাখা হইছে হরেক পদের ফল, ব্রাহ্মণ ঠাকুর দাঁড়াইছে, 14 হাত দুটি পরে চোপলা জ্বলে। কি কন? 14 হাত দুটি পরে ফাড়া, এরপরে কি মুষ্টির টোপলা কি জ্বলে। আল্লাহু আকবার। ওরে ফাড়া হো ফাড়া, জোরে কন, পূজা হবে। দেখবেন ভাইজান ঘন্টিটারে ধরে এইরকম, কি কন? জোরে কন কি এইরকম ধরে ধরে কিনা কন? হ্যাঁ, এইটা কি? জোরে কন, এইটা কি? একটা খারাপ শব্দটা বলা যায় না। সমস্যাটা কি? এখন বিদেশিরা এইটা বলে ভালো জিনিস বাইর করছে, কি কেন? আসলে এইটা কি খারাপ জিনিস? এখন বাইর করছে ভালো জিনিস।